চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, মাঝে মাঝে চুপ থাকতে হয়। তুমি বেঁচে থাকো আমার সকল ভালো লাগার কারণগুলো নিয়ে, আমি না হয় বেঁচে থাকবো তোমার সকল অতীতগুলো আঁকড়ে ধরে। সুখ নামের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার কষ্টের ভাগ নিতে কেউ হয় না রাজি। এ জীবন চলতে গিয়ে পাইনি সুখের দেখা, শান্ত নদীর মাঝে আমি তাই একা। কলিজায় জায়গা দেওয়া মানুষগুলো একসময় কলিজায় আঘাত করে চলে যায়, এটাই বুঝি বাস্তবতা। ভুলটা তোমারই ছিল, আজও তো বুঝলে না, চলে তো গেলে তুমি দিয়ে মরে যন্ত্রণা। তুমি আমার হৃদয়ের যদি থাকো, একদিন জানি কাছে আসবে, জানি তোমাকে শুধু ভালোবাসবে। কষ্ট আমার বুকে ভরা, কষ্ট আমার মনে, কত কষ্ট এই মনে কেউ কি তা জানে। কষ্ট আমার হাসিতে, ওগো কষ্ট আমার কান্নায়, তাই তো আমি দিবারাত্রি ভাসছি কষ্টের বন্যায়। তুমি আমি কেন দূরে দূরে খুঁজে বেড়াই ঘুরে ঘুরে, মন কি যে চায় কাটে শুধু বেদনায়। কেউ ভুলে যায় না প্রয়োজন শেষ, তাই আর যোগাযোগ রাখে না। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। ঝরা পাতার বুকের কথা কে জানতে চায়, গাছের নিচে পড়ে থেকে নষ্ট হয়ে যায়। মনের কথা মনেই থাকে, কষ্ট হয় খুব, চোখের জলে অঝরে ঝরে তবু থাকি চুপ। কাউকে কষ্ট দিলে তোমাকেও কষ্ট পেতে হবে, সেটা আজ হোক বা কাল। ভালোবাসা বদলায় নাই, বদলে যায় মানুষগুলো। ভুল করে হলেও যাকে একবার ভালোবেসে ফেলা যায়, শত চেষ্টা করলেও তাকে মন থেকে কখনো ঘৃণা করা যায় না। এক চোখ কখনো আরেক চোখকে দেখে না, তবুও এক চোখের কিছু হলে আরেক চোখ অশ্রু না ঝরিয়ে পারে না। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়ে বেশি কষ্টের হলো আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। যদি পারিস ক্ষমা করিস, ভুল বুঝিস না দূর থেকে। ভালোবাসবো কাছে যাব না, এই জীবন হয়তো তুই আমার হবি না। যতই দূরে থাকিস না কেন আমায় ভুলে যাবি না। আমার গায়ে নিকোটিনের গন্ধ আর তোমার গায়ে পরপুরুষের। আমি সেই পাখি যার বাসা নেই, আমি সেই আকাশ যার বুকে চাঁদ নেই, আমি সেই সাগর যার তীরে পানি নেই, আমি সেই মানুষ যার একটা মন আছে কিন্তু মন বোঝার কেউ নেই।